আমি এখন রয়েছি আমার বাপের বাড়িতে, আর আমি আর বৌদি মিলে যাচ্ছি পুজো দিতে। আসলে আজ শনিবার, আর আমাদের বাড়ির পাশেই রয়েছে একটা বড় ঠাকুরের মন্দির।
তাই
আর সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে চললাম পুজো দিতে। আমাদের বাড়ি থেকে বড় ঠাকুরের মন্দিরে যেতে গেলে আগে পরে গোপালদেবের মন্দির, তাই আমরা সবাই মিলে আগেই চলে এলাম গোপালদেবের মন্দিরে। আর দেখছো কি সুন্দর কত গোপাল, খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। আগে কিন্তু এমনটা ছিল না। আর আমি এই মন্দিরের মধ্যে প্রায় ন বছর পর ঢুকলাম। বিয়ের পর থেকে না এই মন্দিরের ভিতরে ঢোকা হয়নি, তো আজকে ঢুকে কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। বেশ অনেক গোপাল, রাধাকৃষ্ণ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, মানে ভীষণ ভালো লাগছিল সত্যি। দেখো চোখটা পুরো জুড়িয়ে যাচ্ছিল। গোপালদেবের মন্দিরে বৌদি একটু ভোগ দিল, আর তারপর আমরা সবাই প্রণাম করে চলে এসেছি বড় ঠাকুরের মন্দিরে। তো আমি বিয়ের আগে প্রত্যেক শনিবার করে এই মন্দিরে এসে বাতাসা, ধূপকাঠি, মোমবাতি দিয়ে পুজো দিয়ে যেতাম, কিন্তু বিয়ের পরে আর হয়ে ওঠে না। হয়তো বা সেই দিন আসা পড়ে না, আর আসা পড়লেও বা যে কোনো কাজে আটকে পড়ি, যার কারণে আর আসা হয়ে ওঠে না। আর আজকে যেহেতু রয়েছি, মানে আমি এসেছি শুক্রবার দিন দুপুরবেলা, তো আজ যেহেতু রয়েছি আর বৌদিও বলল আমিও যাব, তো তার জন্য ভাবলাম চলো আজ যেহেতু রয়েছি আর সুযোগটা যেহেতু রয়েছে, মানে বৌদি যাচ্ছে সেহেতু চলো যাওয়াই যাক। আর কি বলো তো, বাপের বাড়িটা না এখন সেই আগেকার মতো নেই। মানে আমরা যখন ছিলাম, আমাদের বন্ধু বান্ধব, আমরা যেভাবে ঘুরতাম, আমাদের মতো আর কোনো কিছুই নেই। এখন সবটাই চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন নতুন নতুন মানুষ আমাদের এই গ্রামে এসেছে, এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো নিজেরই গ্রামে, নিজেরই পাড়াতে, নিজেরই ঘুরতে না কেমন একটা জানি লাগে। তো যাই হোক, বৌদি আসলো বলেই আমারও আসা। আর আমার সকাল থেকেই ইচ্ছা হচ্ছিল যে আজ যেহেতু শনিবার একটুখানি মন্দিরে যাব।
আমাদের
আমাদের বাড়িতেও ওখানেও মন্দির আছে, কিন্তু ওখান থেকে না, মানে বাড়ি থেকে অনেকটাই দূরে। আর এটা যেহেতু খুবই কাছে, তো তার কারণে এখানে আসলেই না মনে হয় বারবার যে শনিবার দিনটা যদি একটু হয় যাব মন্দিরে, কিন্তু কোনো সময়ই হয়ে ওঠে না।
আজ
আজকে সেই সুযোগটা পেয়েছি, আর মিস করলাম না। তো যাই হোক, সবাই মিলে এই যে এসে পুজো দিলাম, বেশ ভালো লাগছিল। যাই হোক, আমরা না কটা দিন পরেই আসতাম।
খুব।
আসলে তোমাদের দাদাভাই বললো যাবা যেহেতু তাড়াতাড়ি, মানে সকাল সকাল যাও, আবার সকাল সকাল ফিরে এসো, তো তার জন্যই আর কি এত তাড়াতাড়ি চলে এসেছি। তাড়াতাড়ি বলতে কি, মানে ছেলের পরীক্ষা শেষ হয়েছে বৃহস্পতিবার দিন, আর আমরা শুক্রবার দিনকেই চলে এসেছি। তাও তোমাদের দাদা ভাই এগিয়ে দিয়ে গেছে। মানে এই ট্রেনে আমি ফার্স্ট টাইম একা একা ছেলেকে নিয়ে আসলাম। তোমাদের দাদাভাই এসে বারাসাত পর্যন্ত আমাকে দিয়ে গেছিলো।
বারাসাতে এসে আমাকে হাসনাবাদের ট্রেনে তুলে দিয়ে গেছিলো। আমি জাস্ট ব্যাগ নিয়ে ছেলেকে নিয়ে নেমে তারপরে টোটো করে এসেছি বাড়িতে, এইটুকু। ট্রেনে না আমার খুব একটা ভালো লাগে না আসতে, মানে ট্রেনে উঠলে আমার গা হাত পা ব্যথা হয়, ট্রেনে আমার ভয় ভয় করে, কেন জানি না এমন হয়। তো যাই হোক, দেখো আমরা কিন্তু সবাই মিলে পুজো দিয়ে নিয়েছি। আর কবে বাড়িতে যাব জানি না, কিছুদিন থাকবো, ছেলের যেহেতু পরীক্ষা শেষ, এখন স্কুল সমস্তটা ছুটি, তো কিছুদিন থেকে তারপরে বাড়িতে যাব। তো ওদের দুজনকে এখন বললাম সব ঠাকুরকে প্রণাম কর, তো ওরা দেখো প্রণাম করছে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের এই ছোট্ট মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার পাশে থেকো।